পথের কাছে পথ রাখি।
আপনি একটু একটু দাঁড়ান, আপনি যে শাড়ি পরে কিভাবে আসলে এই যে বাইক চালাচ্ছেন, আসলে এটা কি সম্ভব নাকি?
অ্যাকচুয়ালি যে পারে সে সবভাবেই পারে। আর আমরা লেডি বাইকার যারা আছি, যারা এত কষ্ট, তাহলে আমাকে দেখে কি বাইকার মনে হচ্ছে?
ও, আপনি কি একজন লেডি বাইকার? তো আপনার পরিচয়টা যদি বলতেন প্রথমে।
আর আমি হচ্ছি লেডি বাইকার শোভা।
আচ্ছা, তো এই যে যখন আপনি এই যে লেডি বাইক শুরু করলেন, বাইকিং ভিডিও তৈরি করা শুরু করলেন, সেই ঘটনাগুলো যদি আমাদেরকে একটু বলতেন।
একদমই সিম্পল।
আচ্ছা,
হুট করে ইচ্ছা হলো, দেন তারপর থেকে শুরু করলাম এবং এক বছরের মধ্যেই আল্লাহ রহমতে টপ লেভেলের একজন লেডি বাইকারের পর্যায়ে আছি। এটাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে আপনি যখন শুরু করলেন তখন ফ্যামিলি থেকে কি চাপ দেওয়া হয়নি?
না আপনি,
ফ্যামিলি এখনো বলে যে আমরা যেহেতু মুসলিম, আমাদের এইসব চলাফেরা ভালো না। তারপরে চেষ্টা করি নিজেকে মার্জিত ভাবে, অ্যাকচুয়ালি যেহেতু বাইক রাইডিংটা একটা শখের বয়সে করা, সো সবসময়ের জন্য চেষ্টা করি যেন এইটা উচ্ছৃঙ্খলতার মধ্যে না চলে যায়, শৃঙ্খলার মধ্যে থেকে ভালো পোশাক পরে এবং শাড়ি পরে প্রয়োজনে হলেও বাইক চালাবো, তবুও বাইক বাদ দিব না।
তো আপু, আমরা যে দেখছি আপনি শাড়ি পরেছেন, হেলমেট নিয়েছেন সাথে, তো হেলমেট কি পরে বাইকটা চালান নাকি হেলমেট ছাড়াই চালান?
জি না, আমি সবসময় হেলমেট পরে চালাই, সেফটি ফার্স্ট।
কারণ কি? অনেক মেয়েরা তো আবার ভাব নেওয়ার জন্য হেলমেট ছাড়া চালায়।
না, প্রথমত হেলমেট পরলে আমার কাছে মনে হয় একটা রিয়েল বাইকার, মানে বাইক চালাচ্ছি এটা মনে হয় যে না আমি বাইক চালাচ্ছি আসলে। হেলমেট না পরলে মনে হয় আমি বাইকের কি যেন ড্রেস পরি নাই, মানে বাইকের মধ্যে হেলমেটও একটা ড্রেসের মতো লাগে আমার কাছে।
আচ্ছা, কোনো একটা কিছু। আচ্ছা, তো আমরা তো দেখছি আপনি তো আপনার থেকে হুন্ডাটা একটু উঁচু হয়ে যাচ্ছে, নাগর পাচ্ছেন না এরকম মনে হচ্ছে।
অ্যাকচুয়ালি শাড়ি পরার কারণে এমনটা হয়েছে।
আচ্ছা আপু, আমি জানতে চাইবো আপনি একজন মেয়ে মানুষ,
আচ্ছা, শাড়ি পরার কারণে এরকম হয়েছে।
হ্যাঁ,
তো মেয়ে মানুষ হয়ে আপনি এই যে বাইকটি যে চালাচ্ছেন, সম্ভবত
ইয়েস,
R15 চালাচ্ছেন, এটা একদম একটা ছেলে মানুষ যদি এই বাইকটি কন্ট্রোল করতে পারে না, যদিও আপনি মেয়ে হয়ে এই বাইকটিকে কিভাবে কন্ট্রোল করছেন?
মনের জোরে, ইয়েস।
মনের জোরে, মনের এতটা জোর।
হ্যাঁ,
আচ্ছা, এই বাইকটি নিয়ে আপনি কোথায় কোথায় গিয়েছেন? আমরা দেখতে পাচ্ছি মানে এটার
অ্যাকচুয়ালি আমি বাইক চালাই, বাট আমার ফ্যামিলি অনেক রেস্ট্রিক্টেড। ঢাকার বাইরে অ্যাকচুয়ালি আমার এখন পর্যন্ত অন্যান্য লেডি বাইকারদের মতো আমার এরকম সুযোগ হয় নাই, ট্যুরও দেই নাই, জাস্ট এলাকাতেই ঘোরা হয়, ঢাকার মধ্যেই ঘোরা হয়, এটাই।
আমরা তো সাধারণত দেখি মেয়ে মানুষ যারা রয়েছে তারা স্কুটি নিয়ে বের হয় মাঝে সাঝে দেখি, কিন্তু আপনি একদম সম্পূর্ণ ব্যতিক্রম, মানে একেবারে বাইক নিয়ে বের হয়েছেন।
হ্যাঁ,
মানে এই যে
অ্যাকচুয়ালি স্কুটি মেয়েদের জন্য অনেক ইজি, রাইট? যেহেতু মেয়েরা আমরা অনেক বেশি ওয়েট নিতে পারি না, ছেলেদের তুলনায় আমাদের এনার্জিটাও কম, সো মেয়েদের জন্য স্কুটি সবসময় ফার্স্ট চয়েসে থাকে। বাট বাইকটা হইলো আমার একটা শখ যে না, আমি এই বাইকটা এত ভারী, তারপরে আমি আমার হাইট অনুযায়ী আমার চালাইতে একটু প্রবলেম হয়, বাট তারপরেও মনে হয় যে না, একটা বাইক চালাচ্ছি আমি। আর যদি বলেন, আমি কিন্তু এখনো লেডি বাইকার হয়ে এখন পর্যন্ত কোনো একবারও স্কুটি আমি চালাই নাই এখন অবধি। মানে বাইক কেন যেন আমার কাছে একটু বেশি টানে, এই আর কি।
তো আপু, শুরুটা কোন বাইক দিয়ে হয়েছিল বা কিভাবে চালানোটা শিখেছিলেন, সেই গল্পটা যদি একটু বলতেন।
শুরুটা হচ্ছে ইয়ামাহার গাড়ি থেকেই, FZ ছিল মেবি, এটা অনেক আগের কাহিনী, 17 সালে, তো এই আর কি।
আচ্ছা, তো এই যে আপনি যে ব্লগ করেন, ব্লগ করতে গিয়ে কোনো ঘটনা বা কোনো ধরনের আচ্ছা আচ্ছা, কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, কালকেও হয়েছে, একটা পুলিশের সাথে লেগে গেছিল, পুলিশের দোষ ছিল না, না পুলিশ রং সাইড দিয়ে এসে আমাকে মেরে দিছে, আবার উনি আমাকেই ধমকি দিচ্ছিল যে আমি নাকি উল্টা দিক দিয়ে এসে মেরে দিছে।
আচ্ছা, পুলিশের সাথে লাগাই দিয়েছেন।
তো আমিও আমার ভিডিও ফুটেজ ভাইরাল করে দিছি যে দোষটা কার, পাবলিকের হাতে ছেড়ে দিছি, আপনারাই বলেন দোষ কার।
ও আচ্ছা আচ্ছা, যেহেতু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় ক্যামেরা আছে, তো আপু যখন বাইক রাইড করে তখন এই ক্যামেরা দিয়ে শুট করে এবং সব ডকুমেন্টস গুলো রেখে দেয়।
That's it, simple.
ওই যে police, তারপর যখন এই ভিডিওটা আপনার ছাড়লেন, পাবলিশ হলো, তারপরে তার সাথে কি হলো সেই খবর নিয়েছিলেন কিনা?
Yes, আমি আর মেসেঞ্জারে যাই নাই, এটাই।
আচ্ছা,
আচ্ছা আপু, বিশেষ করে আপনি আপনার তুলনায় বাইকটি কিন্তু অনেক ওয়েট।
ইয়েস,
তো এই যে আপনি আপনার হাইটও একেবারে ছোট, আমরা একটু পাটা যদি একটু আপনি নামাইতেন, হ্যাঁ, কিভাবে মানে লাগুর পান কিভাবে, বা এটা অনেক সময় তো আপনি ওয়েট না রাখতে পারলে তো এটা পড়ে যাবে, তখন তো আপনিও পড়ে যাবেন।
শাড়ি পরার জন্য এমন। ওকে, আমার হচ্ছে গিয়ে 5'3। না, আমার ব্যালেন্স আছে, আমি ব্যালেন্স রাখতে পারি,
মানে আপনি আপনি ঢাকার বাইরে কোথায় কোথায় গিয়েছেন?
কোথাও যাইনি না।
কোথায় যাননি? কোথাও ইচ্ছা আছে যাওয়া?
প্রথমে যদি আমার বাসা থেকে আমাকে অনুমতি দেয়, আমি আগে ইন্টারন্যাশনাল ট্যুর কমপ্লিট করব, তারপরে বাংলাদেশে এসে ঘুরবো।
শোভা দেখলাম মাঝে মধ্যে ছেলেরা যখন বাইক চালায় তাদেরকেও কিন্তু পিছন থেকে মানে দাঁড়া করে ইয়ে করে, এটার কারণ কি?
ইয়েস, অবশ্যই একটা কারণ থাকে। অ্যাকচুয়ালি আমি যখন আর বাইক নিয়ে বের হই একা একা, তখন দেখা যায় অনেক দুষ্টু লোকেরা আমার পিছু নেয় এবং ভাইরাল হওয়ার জন্য আমার সামনে এসে বলে আপু রেস, তখন আমিও তাদেরকে উস্কানি দিয়ে বলি ইয়েস রেস যাও।
হ্যাঁ, না কিছুদিন আগে দুইটি ছেলেকে দেখা গেছে শোভার একটা ভিডিওতে, মানে এক ইয়েতে, মানে তারা আপনাকে কোনোভাবে সাইড দিচ্ছে না দেখলাম।
হ্যাঁ, এরকমটা আমার সাথে প্রায় ঘটে, প্রায় ঘটে এটা আমার সাথে। কিন্তু যখন ঘটে এক্স্যাক্টলি তখন ক্যামেরা থাকে না, আমি ধারণ করতে পারি না। হ্যাঁ, তো ওইটারই একটা নমুনা যে প্রায় আমার সাথে ওটা ঘটে থাকে। তো ওরকম একটা ভিডিও আমি আপলোড করেছিলাম।
শোভা কি আসলে বাইক চালায় মানে ব্লগ তৈরি করার জন্য, নাকি আসলে কাউকে দেখে ইন্সপায়ার হয়ে?
আমি কাউকে দেখে ইন্সপায়ার হই নাই, মূলত আমার সমস্যা হলো আমার যেটা মাথার মধ্যে ইচ্ছা হয় আমি সেটাই করি। মানে আজকে আমার ইচ্ছা হবে যে আমি বাইক চালানো শিখবো, সুযোগ আছে, আচ্ছা কালকে রাতটা পার হোক, কালকে আমি সুযোগ করে আমি শিখে নিব।
That's it. মানে আমার মাথার মধ্যে যেটা আসবে সেটা আমার না করলে ঘুম হবে না। তো কারো থেকে আমি ইন্সপায়ার হই না। আর মূল কথা হচ্ছে সবকিছুতে আমার ছোটবেলা থেকে শিখার আগ্রহ একটু বেশি, তাই আমি চাই আমি সবকিছু পারবো। মানে নাচ, গান, কবিতা আবৃত্তি, মানে রান্না বান্না থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আমি সবকিছুতেই পারদর্শী। হ্যাঁ,
বাইক চালাইতে গিয়ে কখনো বুলিং এর শিকার হয়েছে কিনা?
মাঝে মাঝেই হই। লাইক কিছুদিন আগে রস খাওয়ার জন্য গোপালগঞ্জে গেছি, তো হুডি পরা ছিলাম, মানুষে বুঝতে পারে নাই, চুল দেখে বলতে আল্লাহ বেডি মানুষ বাইক চালায়,
কি কি বলে, কি বলে?
বেডি মানুষ বাইক চালায়।
এটা তো তাদের আঞ্চলিক ভাষা, তো আপনি কি মাইন্ড করেছেন কিনা?
না না, আমি অনেক এনজয় করেছি যে আমার ফ্রেন্ডরা পিছন থেকে বলতেছিল দেখো ওরা বলতেছে মেয়ে মানুষ বাইক চালাচ্ছে।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আপু, আপনি তো শাড়ি পরে ম্যাক্সিমাম সময় বাইক চালান এবং আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ি পরে অ্যাকচুয়ালি আমার কাছে এটা ট্রেডিশনাল লাগে। আমি যখন 19 সালে, মূলত 19 না 20 সালে করোনাকালীন সময়ে ফার্স্ট যখন আমি বাইকটা কিনি, তখন মূলত আমার ইচ্ছা ছিল বাইক যখন আমার হবে তখনই আমি সর্বপ্রথম বাংলাদেশে শাড়ি পরে আগে চালাবো, যা এখনো কেউ করে নাই। তো এই তো সেখান থেকে শাড়ি পরে চালাইলাম, দেন এখান থেকে হয়তো অনেকে ইন্সপায়ার হয়ে চালাইছে পরবর্তীতে। বাট এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে বাঙালি মেয়ে, তার প্রমাণ কি শাড়ি, মানে শাড়ি হচ্ছে কি বাঙালি মেয়ের একটা প্রমাণ। আর যেহেতু বাইক চালাচ্ছি সেক্ষেত্রে তো বোঝাই যাবে যে না একটা লেডি বাইকার, তাও আবার এত একটা শাড়ি কিন্তু একটা মার্জিত পোশাক, রাইট? তো বাঙালি মার্জিত একটা পোশাক।
অবশ্যই বাঙালির পোশাক।
সো যাদের আমাদের প্রবলেম নাই, তো শাড়ি পরলে অ্যাকচুয়ালি যদিও বাইকটা মেনটেন করতে প্রবলেম হয়, বাট মাঝে মাঝে ভালো লাগে অ্যাকচুয়ালি।
আচ্ছা, আপনি
আচ্ছা, শাড়ি যখন আপনি বাইক চালান, যখন রান হয় তখন তো অনেক সময় বাতাসে শাড়ি উড়ে যায় বা আপনার বাইকের পিছনে পেঁচিয়ে যেতে পারে, সে ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, ঘটেনি কখনো। আর আজকে হচ্ছে প্রথম যে আমি শাড়ি পরে এত দূরে আসছি বাসা থেকে। মূলত শাড়ি পরে আমি জাস্ট শুট করার জন্য এলাকার মধ্যেই থাকি, হ্যাঁ ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসেই থাকি। শুট শেষ করে ড্রেসটা চেঞ্জ করে অন্য ড্রেস নিয়ে বাইক নিয়ে বের হই। বাট আজকে ইচ্ছা হলো যে সবার সাথে একটু শাড়ি পরে দেখা করে আসি, এই আর কি।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
বাবা মা ভাই বোন সবাই।
বিয়ে শাদী কি হয় নাই?
হবে, নিজে আরেকটু প্রতিষ্ঠিত হই আউটলেটে, তারপর
তো এই যে বাইকিং এর পাশাপাশি আর কি করা হয়?
অনলাইন বিজনেস আছে আমার শাড়ির, এটার অ্যাড আজকে।
শাড়ি। আচ্ছা, এই শাড়ির তো এই শাড়ির দাম কত আপা?
শাড়ির দাম এখনো রিলিজ করা হয়নি,
ও, রিলিজ করা হয়নি, ঠিক আছে, এখনো রিলিজ করা হয়নি শাড়ির দামটা।
তোরা একদম এভাবে ধর, মানে এক ইয়ে থেকে ধরলে কি
না এটা পরবর্তীতে উঠাবো।
তো আমাদের মাধ্যমে কি বলতে চান কিনা?
সরি,
আমাদের মাধ্যমে দামটা কি জানাতে চান আপনার দর্শকদেরকে?
না না এখনই না, যেহেতু এটা ফাল্গুনি কালেকশন, সো একটু পরে জানাবো, এই আর কি।
এখনই না? ওকে,
এখানে অনেক লেডি বাইকার আসছে, হ্যাঁ, কিন্তু সবাই একটু ব্যতিক্রম।
হ্যাঁ সেটাই দেখতেছি।
মানে
ব্যতিক্রম হওয়ার মেন হচ্ছে আমাকে মানুষ শাড়ি লেডি বাইকার হিসাবেই চেনে।
আচ্ছা।
সো যেহেতু আজকে আমি বাইকার মানে ফিমেল বাইকারদের মিলন মেলায় এসেছি, সো আমার কাছে মনে হলো যেহেতু মানুষ আমাকে শাড়ি বাইকার হিসাবে চেনে, সো আমার মনে হয় শাড়ি পরে যাওয়াটা বেটার, তাতে সবার থেকে একটু ইউনিক লাগবে। এই
না, হ্যাঁ, সবার থেকে ইউনিক ব্যতিক্রম সবকিছু। কিন্তু এই শোভা এই ধরেন কখনো এই যে বাইক চালাইতে গিয়ে কখনো কোনো ধরনের প্রেমের প্রস্তাব পেয়েছে কিনা?
হ্যাঁ, অনেক পাই, পাই, অনেক পাই।
হ্যাঁ?
তারা রাজি কেন হন না আসলে?
না, মানে
হ্যাঁ না, এগুলোতে এখন কান দেওয়া মানে সঠিক সময় না। হ্যাঁ,
নিজেকে কোথায় দেখতে চান আপনি?
আমি নিজেকে ভালো একটা সম্মানিত জায়গায় প্রতিষ্ঠিত করতে চাই, সেটা বাইকিং জগৎ হোক বা বাহিরে হোক। আমি চাই আমার এই শাড়ির বিজনেসটা অনলাইন থেকে সরাসরিতে রূপান্তরিত হোক। সো ওই দিকে আমি এখন মুভ করার চেষ্টা করতেছি এই আর কি।
না, কিছুদিন আগে আমাদের অনেকে বলছে, ইশরাত পায়েল একটি কথা বলেছে যে যারা অনলাইনে বিজনেস করে, ক্রিম বিক্রি করে, তারা আসলে কিভাবে মানে খুব ক্রিটিসাইজ গুলো করে, মানে একদম ইয়ে করে বলে।
করেছে। আমার বাবা ঢাকা ইউনিভার্সিটির ডেপুটি কন্ট্রোলার। আমাদের টাকার অভাব হয় না যে আমরা শাড়ি বিক্রি করে খাবো। এটা জাস্ট আমার প্রতিষ্ঠিত হওয়ার একটা উৎস, that's it.
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
ওকে, আল্লাহ হাফেজ।